হ্যাঁ, আপনারা জানেন এটা আমি অনেকবার ক্লিয়ারিফাই মানে ক্লিয়ারিফাই করছি, এটা কোনো বিষয়ই না। ইভেন মাশরাফির সাথে ইভেন ওটা অন স্ক্রিন জন্য মনে হচ্ছে যে অনেক কিছু এরকম টুকিটাকি কথা কাটাকাটি খেলার মধ্যে যেটা যদি অনেক কিছুই হয়। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমরা ছোটোবেলা থেকেই যেটা শিখে আসি যে আমরা মাঠের বাইরে ভাই ব্রাদার সব কিছু, কিন্তু দড়ির ভিতরে যখন মাঠে ঢুকে যাই তখন কিন্তু ভাই ব্রাদার বা বন্ধুত্ব এগুলো কিন্তু থাকে না, তখন কিন্তু অপোনেন্ট is opponent. So মাঠের এটা সম্পূর্ণ মাঠের বিষয়। আর মাশরাফির সাথে আমি আজকে থেকে খেলি না, আমি যখন তার সাথে আমার প্রথম বছর এই প্রিমিয়ার লিগে দুই হাজার সাত আট যখন আমি প্রথম নাইনটিন ওয়ার্ল্ড কাপ খেলে আসি আবাহনীতে খেলি, তখন থেকেই তার সাথে খেলতেছি। সে আমার সম্বন্ধে ভালো মতো জানে, আমিও তার সম্বন্ধে ভালো মতো জানি। সে আমাকে স্লেজিং করছে, আমি উল্টা তাকে স্লেজিং করছি, কেননা আমরা তো একসাথে আবাহনীতে খেলছি। প্লেয়ার মানে স্লেজিংটা করাই হয় যে অন্য একটা প্লেয়ারের মাথা গরম করে দিয়ে তাকে ভুলভাল ডিসিশন নেওয়ার জন্য। সো আমি তার ইন্টেনশন জানতাম, উল্টা আমি তাকে স্লেজিং করছি এবং এটার ব্যতিরেকেই হচ্ছে আমি মনে করি যে আমরা সেদিন ম্যাচটা জিতছিলাম। সো এখন এটা নিয়ে যদি দর্শকরা বাড়াবাড়ি বা অন্য ক্রিকেট যারা বোঝে, আমি কাউকে এই এটা নিয়ে কথা বলতে দেখিনি। এখন সাধারণ দর্শক মাঠের জিনিস না বুঝতে পারে, সেটা অনেক বাড়াবাড়ি করতে, সেটা আসলে তাদের বিষয়। এটা কেননা আম আমাদের এই ইনসিডেন্টটা নিয়ে প্লেয়ারদের মধ্যে আমি কারণ এটা শুধুমাত্র সাংবাদিক মহল আর আমি দেখলাম যে দর্শক মহলে আর কি অতি উৎসাহী আর কি।
bangladesh দলে খেলেছেন, bangladesh দলের সঙ্গে ছিলেন, আমরা আপনাকে ডিপিএল এ দেখেছি, ফার্স্ট ক্লাসে দেখেছি, এখন আপনি আসলে কোথায়?
অ্যাকচুয়ালি আমি আমার করোনার আগেই যে ডিপিএল হয়েছে সেটাতেই আমি লাস্ট ডিপিএল খেলছিলাম। তারপরে তারপরে ইনজুরির কারণে আর কামব্যাক করা হয়নি। তবে ইচ্ছা আছে যদি আমি ফুল ফিট থাকতে পারি, যদি পারি তাহলে ঘরোয়া ক্রিকেটে এক দুই বছর খেলে যদি ফুল ফিট থাকতে পারি খেলে আমি হয়তো ক্রিকেট থেকে ঘরোয়া ক্রিকেট খেলে আর দুই এক বছর যদি ফিট থাকতে পারি তাহলে তা অবসর নেওয়ার ইচ্ছা আছে।
এখন কি আপনি ফিট বা এখন?
এখন হ্যাঁ, এখন কাজ করছি অনেকটাই ফিট, কিন্তু অ্যাকচুয়ালি আগের রিদম বা আগের পেসটা ফিরে পাইনি জন্যে আমি, কেননা আমি যদি ফুল ফিট না হই শুধু শুধু তো আর ক্রিকেট কম্পিটিটিভ ক্রিকেট খেলে লাভ নেই। তো আমি খেললেও যদি ফুল ফিট মনে করি যে হ্যাঁ আমি পাচ্ছি আমার পুরনো পুরো রিদম বা পুরো স্পিডে বল করতে করতে পারছি, তাহলে খেলবো। দু এক বছর খেলে হয়তো ঘরোয়া ক্রিকেটে রিটায়ারমেন্ট দেবো, এটাই ইচ্ছা আছে। এখন দেখা যাক।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
কি হয়।
আপনি তো খুবই প্রমিজিং একজন পেস বোলার ছিলেন, টেস্টেও খেলেছেন, আমরা দেখেছি যে সময়টা আসলে ইবাদত কিংবা নাহিদ রানা কিংবা এখন হাসান মাহমুদ, তাসকিনরা আসেন, ওই সময়টা আপনি ছিলেন।
হুম হুম হুম
কি কারণে আপনার মনে হলো যে আপনি অনেকটা পিছিয়ে গেলেন আসলে তাদের?
আসলে কী কারণে পিছিয়ে, আমার পিছিয়ে পড়ার কারণ অ্যাকচুয়ালি ইনজুরি, এই ইনজুরির কারণেই। কেননা আমি লাস্ট যে বছর ঘরোয়া ক্রিকেটে ডিপিএল খেলি সেবারও আমরা রানার আপ, আমরা আমি রূপগঞ্জে খেলছিলাম, প্লাস আমাদের টিমে আমরা রানার আপ হয়েছিলাম, সম্ভবত চ্যাম্পিয়ন আবাহনী হয়েছিল। আমরা জাস্ট একটা ম্যাচ লস করার কারণে রানার আপ হয়েছি, কিন্তু সুপার লিগে মানে সুপার লিগের আগে আমরা এক নম্বর পজিশনেই ছিলাম, কিন্তু সুপার লিগে একটা ম্যাচ মানে ছোটো দলের কারণে হারার কারণে আমরা সেবার বছর রানার আপ হই। আমাদের পেস বোলাররাও ওই বছর সবাই পারফর্ম, ইভেন আমিও ওই বছর অনেক ভালোই বোলিং করছিলাম, ইভেন আবাহনীর সাথে ম্যান অফ the ম্যাচও হয়েছিলাম। বাট ওই করোনার ওই সময়টা আসলে আমার ইনজুরিতে পড়ার কারণে আর করোনার পরবর্তীতে রিহ্যাব, মানে করোনার পরে সবাই ঘরে মধ্যে বন্দি ছিল, রিহ্যাব ফ্যাসিলিটিটা ইউজ করতে পারিনি, রিহ্যাব টিহ্যাব না করার কারণে অনেক পিছায় যায়, পরে ওইটা আর কি রিকভারি করতে পারিনি। আর অ্যাকচুয়ালি এই এখনকার যেই ক্রিকেট, সেই ক্রিকেটে ফুল ফিট না হয়ে আসলে কম্পিটিটিভ ক্রিকেট খেলা আসলে খুব মানে এটা ওই ক্রিকেট খেলে কোনো লাভ নেই। সো আমার ইচ্ছা যদি ফুল ফিট হতে পারি, মনে করি যে হ্যাঁ একটা বলার তো নিজে ফিল করতে পারি যে হ্যাঁ আমি আমার ফুল পেস দিতে পারছি, যদি ওরকম ফিট হতে পারি তাহলে কি ইচ্ছা আছে এক দু বছর খেলে কম্পিটিটিভ খেলে আমি ঘরোয়া ক্রিকেট থেকে। এখন ক্রিকেট তো এখন ছাড়িনি, এখন বলতে এখন আমার একটা প্রোগ্রাম নিয়েছিলাম আমি আমার ফিজিওর কাছে, নিয়ে ওই প্রোগ্রামে কাজ করতেছি, অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে। এখন দেখা যাক এই বছর হয়তো মানে চেষ্টা করব যদি হয়, না হলে ইচ্ছা আছে ক্রিকেট ছাড়ার পর এখনও ডিসিশন নেই নি। তবে বুলবুল বুলবুল ভাই আজকে দেখা হইলো, অনেক কথাবার্তা হইলো, তিনি অনেক বললো যে তুই এই অপশন আছে, এটা করতে পারিস, এটা করতে পারিস, সেটা এখন বলবো না, তবে দেখি উনি বলছে ইচ্ছা আছে আগে ক্রিকেটটা ছাড়ি, যদি পারলে পারলাম এক দুই বছর খেলতে, তারপরে
ক্রিকেটের বাইরে অন্য কিছু করছেন কিনা?
ক্রিকেটের বাইরে অন্য কিছু করার ইচ্ছা আছে, কিন্তু এখনো ডিসিশন নেই নিজে আসলে এইখানে যাবো কি করবো না, নাকি বিজনেস করবো, না ক্রিকেটের সাথে যুক্ত থাকবো, না অন্য কিছু করবো, এটা এখনো ডিসিশন নেইনি।
সুভাষ ভাই, সুভাষ আপনি যখন বলছিলেন যে আপনি হয়তো ফিট থাকলে দু এক বছর খেলবেন, আপনি দেখছিলেন আপনার চোখ ছলছল করছিল, মানে এটা আসলে একজন মানে স্বপ্নবাজ তরুণ বা ক্রিকেটার যখন ছিলেন আপনি, আপনার ওই বয়সটা ন্যাশনাল টিমে খেলবেন, অনেক বছর সার্ভিস দিবেন দেশকে, তো সেটা আসলে কতটা কষ্টের বলাটা আসলে?
কষ্টের আচ্ছা দেখেন, ক্রিকেট তো একটা এক সময় সবাইকে ছাড়তেই হবে, একটা প্লেয়ার তো সারা জীবন খেলবে না, এটা ছ কষ্ট বা হ্যাঁ হয়তো প্রফেশনাল ক্রিকেট খেলতে পারবো না, অপশন আছে, ধরেন আমি কি বলে কর্পোরেট খেলতে পারি বা অন্যান্য ক্রিকেট, অনেকে আছে যে ছাইরা ধরেন যে কি বলে ফ্রাঞ্চাইজি ক্রিকেট খেলে, অপশন আছে। এখন সবচেয়ে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ফিট থাকাটা। একটা প্লেয়ার ফিট থাকলে আমি প্রফেশনালি খেলি কর্পোরেটই খেলি, ফিট তো থাকতে হবে ক্রিকেটের মধ্যে। এখন সবচেয়ে বড় কথা, যেহেতু আমার অপারেশন হয়েছে, অপারেশন দুইবার অপারেশন হওয়ার পরে আমি চেষ্টা করতেছি, ওইভাবে ফিট হইতে পারিনি, করোনার কারণে অনেক পিছায় গেছি, রিহ্যাব টিহ্যাব করতে পারিনি। এখন লাস্ট যদি হয় বললামই ওইটাই চিন্তা ভাবনা যে কিছু করলে। এখন বুলবুল ভাইয়ের সাথে আজকে দেখা হলো অনেকদিন পর, তিনি বললো যে কি করতেছিস, কেমন আছিস, কি এই এই অপশন আছে, যদি খেলতে চাস ফিট হইতে পারলে খেলতে পারলে খেলতে পারিস এক দুই বছর ভালো মতো, তারপরে এই অপশন আছে করলে করতে আমার সাথে যোগাযোগ করিস। বললো উনি যে তোরা যোগাযোগ করিস, কোনো সমস্যা নেই, তোদের জন্য বিসিবি ডোর ওপেন আছে। তো দেখি তার গায়ে ভবিষ্যতে ভাইয়ের সাথে কথা বলে আমরা কি করতে পারি, সেরকম যদি ভালো অফার পাই তাহলে হয়তো কোচিংয়ে একবারই তো আর যাইতে পারবো না, প্রসেস মেনটেন করে লেভেল ওয়ান লেভেল টু যেগুলো যেগুলো করা লাগে সেগুলো করতে হবে, করে সেই অনুযায়ী বোর্ডের সাথে যুক্ত হলে সেইভাবেই করতে হবে।
শুভাশিস ভাই, একদম শেষ প্রশ্ন, মানে অনেকে এরকম বলে যে মাশরাফির সাথে আপনার ওই ইনসিডেন্টের কারণে আপনার একটা পিছিয়ে গেছে, মানে এটা আসলে আপনি কি ক্লারিফাই, যদি এর আগে বহুবার করেছেন তারপরে
হ্যাঁ, আপনারা জানেন এটা আমি অনেকবার ক্লিয়ারিফাই মানে ক্লিয়ারিফাই করছি, এটা কোনো বিষয়ই না। ইভেন মাশরাফির সাথে ইভেন ওটা অন স্ক্রিন জন্য মনে হচ্ছে যে অনেক কিছু এরকম টুকিটাকি কথা কাটাকাটি খেলার মধ্যে জেদাজেদি অনেক কিছুই হয়। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমরা ছোটোবেলা থেকেই যেটা শিখে আসি যে আমরা মাঠের বাইরে ভাই ব্রাদার সব কিছু, কিন্তু দড়ির ভিতরে যখন মাঠে ঢুকে যাই তখন কিন্তু ভাই ব্রাদার বা বন্ধুত্ব এগুলো কিন্তু থাকে না, তখন কিন্তু অপোনেন্ট is opponent. So মাঠের এটা সম্পূর্ণ মাঠের বিষয়। আর মাশরাফির সাথে আমি আজকে থেকে খেলি না, আমি যখন তার সাথে আমার প্রথম বছর এই প্রিমিয়ার লিগে দুই হাজার সাত আট যখন আমি প্রথম নাইনটিন ওয়ার্ল্ড কাপ খেলে আসি আবাহনীতে খেলি, তখন থেকেই তার সাথে খেলতেছি। সে আমার সম্বন্ধে ভালো মতো জানে, আমিও তার সম্বন্ধে ভালো মতো জানি। সে আমাকে স্লেজিং করছে, আমি উল্টা তাকে স্লেজিং করছি, কেননা আমরা তো একসাথে আবাহনীতে খেলছি। প্লেয়ার মানে স্লেজিংটা করাই হয় যে অন্য একটা প্লেয়ারের মাথা গরম করে দিয়ে তাকে ভুলভাল ডিসিশন নেওয়ার জন্য। সো আমি তার ইন্টেনশন জানতাম, উল্টা আমি তাকে স্লেজিং করছি। এবং এটার ব্যতিরেকেই হচ্ছে আমি মনে করি যে আমরা সেদিন ম্যাচটা জিতছিলাম। সো এখন এটা নিয়ে যদি দর্শকরা বাড়াবাড়ি বা অন্য ক্রিকেট যারা বোঝে, আমি কাউকে এই এটা নিয়ে কথা বলতে দেখিনি। এখন সাধারণ দর্শক মাঠের জিনিস না বুঝতে পারে, সেটা অনেক বাড়াবাড়ি করতে, সেটা আসলে তাদের বিষয়। এটা কেননা আম আমাদের এই ইনসিডেন্টটা নিয়ে প্লেয়ারদের মধ্যে আমি কারণ এটা শুধুমাত্র সাংবাদিক মহল আর আমি দেখলাম যে দর্শক মহলে আর কি অতি উৎসাহী আর কি, কিন্তু খেলার মধ্যে এগুলো হবেই। কেননা মাঠের বাহিরে ভাই, ব্রাদার, বন্ধু, এইটা মাঠের ভিতরে অপোনেন্ট সবসময় অপোনেন্ট। এখানে কেউ কাউকে ছাড় দেয় না, সিনিয়র জুনিয়র বন্ধু, এখানে ছাড় দেওয়ার কোনো অপশন নাই। সো এটা হচ্ছে স্পোর্টসম্যানশিপের মধ্যেই পড়ে স্লেজিংটাও। মানে স্লেজিংটা করাই হয় এই কারণে যে অপোনেন্টকে আমি যাতে চেতাই দিতে পারি বা মাথা গরম করে দিতে, ভুল ডিসিশন নেয়। সো তার সাথে খেলার আমার অনেকদিন থেকে অভিজ্ঞতা ছিল, সে কীভাবে স্লেজিং করে, আম্পায়ারকে সে কীভাবে প্রেশার দেয় বা প্লেয়ারদেরকে কীভাবে প্রেশার দেয়, সেটা আমার জানা ছিল। সে আমাকে স্লেজিং করছে, আমি তাকে স্লেজিং করছি। এখন এটা যদি কেউ অন্যভাবে নেয় সেটা তো আমার কিছু করার নেই। কেননা এই ইনসিডেন্ট পর সে আমাকে ফোন দিচ্ছে, তার সাথে আমার কথা হয়েছে, বাইরে অনেকবার কথা হয়েছে, এবং আমি অনেকবার একাত্তর টিভিতে হোক অন্যান্য যে কোনো একাত্তর টিভি শামসুল আরিফিন ভাই, তাকেও আমি দিয়েছিলাম, অনেকবার ক্লিয়ার হয়ে গেছে আসলে এটা। কেননা সে যখন ন্যাশনাল টিমের ক্যাপ্টেন ছিল, ধরেন আমি শুভাশিস, সে আপনি ন্যাশনাল টিমের ক্যাপ্টেন ছিল, হইতে পারে উনিশ বিশ হইতে পারে যে আমার সাথে তার সাথে যদি কিছু থাকে তাহলে সে হয়তো উনিশ বিশের জায়গায় আমি বিশ আছি, একজন উনিশ আছি, তাকে কল করতে পারে। কিন্তু এমন কল করার ক্ষমতা নেই যে আমার খেলাই নষ্ট করে দেবে, কেরিয়ারই নষ্ট করে দেবে, আমি ক্রিকেট খেলতেই পারবো না, এই ক্ষমতা কিন্তু বাংলাদেশে কারো নাই। সো এটা যারা ধারণা করে এটা ভুল ধারণা করে। আমি আমার যোগ্যতা দিকে আসছি এবং শুরু আমি আমার কি বলে ইনজুরির কারণেই পিছায় পড়ছি, এখানে কোনো সেটার সাথে কোনো সম্পর্ক নাই। এবং তার সাথে আগেও যেমন সম্পর্ক ছিল, এখনও যেমন সম্পর্ক। সে বড় ভাই বড় ভাই বাইরের ভাই, কিন্তু মাঠের ভিতর ঢুকলে যদি সে আমার টিমে থাকে তাহলে সে আমার তখন টিমমেট, আমার অপোনেন্ট টিম থাকলে তখন সে যতই বড় ভাই হোক তাকে ছাড় দেওয়ার কোনো আসলে সুযোগ নাই।